তো মানে it's very hard to speak speak right now, মানে ইমোশনাল টার্ময়েলের মধ্যে দিয়ে যাচ্ছে। That's it's a part of the process, এটাই ফলো করছি আমরা।
আজকে সার্থককে আমি ইনস্টিগেট করলাম একটু ঝগড়া করার জন্য লাস্ট শটে, সার্থক কিছু বললো না আজকে।
কিছু বলার মতো অবস্থায় ছিলাম না, অন্য সময় হয়তো রিটালিয়েট করতাম, বাট এখন সত্যি মানে কিছু বলার মতো নেই।
আমরা টাচউড টাচউড আমরা ব্লেসড।
হ্যাঁ,
এখানে সবাই বলে যে জেনারেলি যেটা হয়, দুজন হিরোইন থাকলে তাদের, আমরা আমরা জানি না, বলেছে আমাদেরকে, আমরা শোনা কথা, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়ে যায়, কিন্তু এইটা আমাদের মধ্যে এগারো মাসে কোনোদিনও হয়নি।
আমরা দেখেওছি, আমরা দেখেওছি।
কখনো হয়নি।
কা- ও আমার জন্য ড্রেস কস্টিউম চুজ করে দেয়, আমি ওর জন্য তুমি এটা পরো, গয়না, ও রেডি হচ্ছে, আমি ওর গয়না, এটা পরবে, ওটা পরবে, সেটা পরবে।
সবাই সাবধানে বাড়ি যাবি, গিয়ে মিষ্টি ফিষ্টি খেয়ে নিবি। দেবো একটা দিন তুমি দেরি করে যাও, আজকে তাড়াহুড়ো করে যাবে তুমি। হ্যাঁ, আজকের দিনে তো লেট করে যাও।
কে কাকে বলছো লেট করে দে?
ওই আমাদের প্রতিদিন খালি টাকা বলে চিপে হবে না আজকে, দাঁড়াও।
আর চাও চাও দিদি, চাও চাও দিদি, টাটা, সাবধানে যেও।
ম্যানেজার রুমে দিয়ে দাও, ম্যানেজার রুমে দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া, ফোন করবো ওখানে আমি। আচ্ছা।
আর কাঁদে না, এবার হাস, নতুন কাজ করবি, কাঁদছে শুধু।
এইটাতে মালা পরে, এইটাতে আমার শ্রাদ্ধ হয়েছে, এটাতে শোলকের শ্রাদ্ধ হয়েছিল।
এটা নিয়ে যাচ্ছ তো?
আচ্ছা, কি কি নিয়ে যাবে?
একটু চলো না ভাই, একটু একটু নিয়ে।
ঠিক আছে, কাঁদিস না।
চুপ কর, চুপ কর, চুপ কর, একা থাকবি, কাঁদিস না। অনেক বছর পর দেখা হয়েছে না, জানি না তো। এই কর, ওইটা কর, এটা কর, তাদের মেকআপ কর, ঠিক আছে? জানি জানি, আমাদের খুব
আচ্ছা আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে
দুটো দিক
আচ্ছা
শেষ শট হয়ে গেল, দেখলাম ইন্দ্রনীল আর কথাই বাড়ালে না, জাস্ট চলে এলো। এই টাইমটা বোধহয় শুধু নিজের জন্য ছিল, ওটা কারোর সামনেই প্রকাশ করার মতো বোধহয় নয়, তাই না? কি বলবে?
বলার কিছু নেই, সার্থকের খোলস থেকে বেরিয়ে আসলাম, লাস্ট টাইমের জন্য ক্লোজটা দিলাম এবং ফ্লোরটাকে একটু নমস্কার করলাম, কারণ এই ফ্লোরটা থেকে অনেক কিছু পাওয়া, এই ক্যামেরাটা থেকে অনেক কিছু পাওয়া। তো মানে it's very hard to speak speak right now, মানে ইমোশনাল টার্ময়েলের মধ্যে দিয়ে যাচ্ছে। That's it's a part of the process, এটাই ফলো করছি আমরা।
তোমাদের দেখে বোঝা যাচ্ছে যে তোমাদের অফস্ক্রিন প্রচুর ছিল এবং রয়েছে। যদি এই থেকে টেক আওয়ে বলি তাহলে কি হবে?
এই মেকআপ রুম, পরিবার, সবকিছু থেকে
এই
টেক আওয়ে
মানে কি নিয়ে যেতে চাই?
মেমোরিজ, মেমোরিজ,
অনেক মেমোরিজ, অনেক মেমোরিজ, আজকে সার্থককে আমি ইনস্টিগেট করলাম একটু ঝগড়া করার জন্য লাস্ট শটে, সার্থক কিছু বললো না আজকে।
প্রচুর মেমোরিজ। বলার মতো অবস্থায় ছিলাম না, অন্য সময় হয়তো রিটালিয়েট করতাম, বাট এখন সত্যি মানে কিছু বলার মতো নেই।
প্রচুর মেমোরি রয়েছে আমাদের মধ্যে।
তুমি তো কেঁদে, আমি শুনছি
আমি কি বলবো, আর যতই বলবো কম বলা হবে আমাদের ইউনিটটাকে নিয়ে, কারণ ইউনিটটা আমরা খুব ভালো পেয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো। আর
আমি আমি প্রচুর কন্ট্রোল করেছি, প্রচুর স্ট্রং ছিলাম, আর পারলাম না, আর পারিনি, আর পারছি না।
কাল সকাল, হ্যাঁ কাল সকাল থেকে এই সেটে আর ফেরা হবে না, মানে
আর কল টাইম পাওয়া হবে না, আর সেটে যাওয়া হবে না।
কাল থেকে কল টাইম থাকবে না, এই মেকআপ থাকবে না, সেটটা থাকবে না। দেখা যাক, দিন মিলেঙ্গে চলতে চলতে।
একদম। কিন্তু একটা কথা যে এই মানে ধারাবাহিক হয়, কিন্তু সম্পর্কটা তো সব ধারাবাহিকের ক্ষেত্রে হয় না, এই জন্য বোধহয় আরো কষ্ট।
না না না, ভালো ইউনিট সব জায়গায় পাওয়া যায় না, অ্যান্ড we are blessed, মানে ওরা তো আরোই ব্লেসড, ফার্স্ট প্রজেক্ট এরকম ভালো প্রজেক্ট, মানে ভালো ইউনিট পেয়েছে, ভালো টিম পেয়েছে, প্রত্যেকটা টিম মেম্বার খুব ভালো। We are grateful, very grateful we are.
আসলে চোদ্দ ঘন্টা পুরো মানে এইটাতেই মোস্ট অফ the time থাকতাম, তো এই কোনটাতে আমি আর এইখানে শাড়ি,
মানে ওইদিকে ও থাকতো, এইদিকে আমি থাকতাম, মানে
এটা আমাদের সোফা পুরো আমরা নিয়ে থাকতাম,
ব্রেকফাস্ট থেকে শুরু করে স্ন্যাক্স সবটাই এখানে। রাতে শুধু ডিনার করে ঘুমাতে যেতাম।
কে বলতে পারে এই টিম তো নেক্সট প্রজেক্টে আবার হবে না? ও
Hope for the best. অনেক ভালোবাসা দিয়েছো, আরো দিও নতুন কাজে নতুন রূপে যখন আসবে।
শেষ করবো, কিন্তু একে অপরকে কি বলতে চাইবে?
হ্যাঁ,
সার্থক, এভাবে আমাদের পাশে থেকো, সাপোর্ট করো,
ভালো থেকো, সুস্থ থেকো, ভালো ভালো কাজ করো, অ্যান্ড পাটা যেন সবসময় মাটিতে থাকে, হাম্বল থাকো আর কাজটাকে ভালোবাসো।
Thank you,
thank you so much.
দুজন কি বলবে?
সেম,
কাকে সবচেয়ে মিস করবে একে অপরকে একটু এটা বলে দাও।
দুজনকেই মিস করব।
এইটা এইটা একটা টিম,
টিম মানে কাকে কম এই যে
বেশি মিস করবে তুমি?
মারপিট ওর সাথে বেশি হয়েছে।
আমাদের মারপিট মানে মুখে মুখে মারপিট হতো।
কেউ কাউকে ছেড়ে গেল।
যাক, এই বন্ধুত্বটা থাকুক, আবার দেখা হবে।
একদম একদম, thank you, thank you, thank you very much, all the best.
এইটা কিন্তু জেনারেলি হয় না, সম্পর্কটা বদলে যায় তোমাদের।
না, এটা সত্যি কথা।
এইটা এটা আমরা টাচউড টাচউড আমরা ব্লেসড।
হ্যাঁ।
এখানে সবাই বলে যে জেনারেলি যেটা হয় দুজন হিরোইন থাকলে তাদের, আমরা আমরা জানি না, বলেছে আমাদেরকে, আমরা শোনা কথা, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়ে যায়, কিন্তু এইটা আমাদের মধ্যে এগারো মাসে কোনোদিনও হয়নি।
আমরা দেখেওছি, আমরা দেখেওছি।
কখনো হয়নি।
কা- আ- ও আমার জন্য ড্রেস কস্টিউম চুজ করে দেয়, আমি ওর জন্য তুমি এটা পরো, গয়না, ও রেডি হচ্ছে, আমি ওর গয়না সা- এটা পরবে, ওটা পরবে, সেটা পরবে, এটা ভালো লাগবে। আমাদের এইরকম হয়েছে। আমি কিছু
ইভেন ও কিছু ধরো ও ও দুপুরবেলা খাবার এনেছে, মিষ্টি এনেছে, দুখানা মিষ্টি এনেছে। কেন দুখানা মিষ্টি এনেছে? ও একটা খাবে, আমি একটা খাবো, মানে তুমি তুমিও খাবে,
ও চিকেন চিকেন রান্না করে আনে, আমার জন্য আনে।
হ্যাঁ, মানে ইচ এন্ড এভরিথিং আমরা মানে খাওয়া দাওয়ার ভাগাভাগি করে খাই, মানে যখন তখন না যা ইচ্ছা খাই, মানে খাওয়া দাওয়ার আমাদের যেমন দইটা ম্যান্ডেটারি দুপুরবেলা, মানে অনেক কিছু, মানে অনেক মেমোরিজ গো। এই এই যে সোফাটা মনে হয় কেটে নিয়েছি।
এটা বাড়ি নিয়ে চলে যেতে ইচ্ছা করছে।
আচ্ছা, এই মেকআপ রুমে কি কি নিয়ে যেতে নিয়ে যেতে চাইবে আজকে?
সব মানুষগুলোকে আমি নিয়ে চলে যাবো।
এক্স্যাক্টলি, সব মানুষগুলোকে নিয়ে যেতে চাই, কিন্তু আর সম্ভব না।
সম্ভব নয়।
হয়তো আমাদের এটা সবাই বলছে না আমাদের ফার্স্ট প্রজেক্ট বলি আমরা হয়তো এতটা ইমোশনাল হয়ে পড়েছি, কিন্তু মানুষ তো ইমোশনটা রয়েছে, ফার্স্ট প্রজেক্ট হোক কি পরের প্রজেক্ট হোক, প্রতিটা মানুষের সাথে একটা বন্ডিং হয়ে গেছে ফ্যামিলি এগারোটা মাসে, খুব অনেক স্মৃতি।
দেখা হবে আর আমরা দুজন এমন ক্যারেক্টার, আমরা এভরিডে ছিলাম, সবাই কেউ না কেউ একদিন না একদিন অফ, এটা ওটা সেটা, আমরা এভরিডে এসেছি আজ অব্দি, তো আমাদের আরো একটু হাইলি ইমোশনাল, আর কিছুই না।
দুজনের এরপর দেখা দেখা করাতে হবে নিশ্চয়ই।
অবশ্যই অবশ্যই দেখা তো হবে।
একটা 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 কিস করে দাও তো।
Thank you.
Thank you.
দেখা হবে, দেখা যাক।
তাড়াতাড়ি দেখা হচ্ছে।
সাত তারিখে?
হ্যাঁ, টাটা, সাবধানে।
হ্যাঁ, তুই সাবধানে
তুমি সাবধানে যাবে, আবার দেখা হবে কখনো। ভালো করে কাজ করো।
তুইও ভালো থাকিস। টাটা।
চল।
ঠিক আছে,
টাটা টাটা, ভালো থেকো।
টাটা।
টাটা।
চল।
তো এমন কেঁদেছে মেয়েটা।
আজকে সবাই একসঙ্গে বেরোবে না?
হ্যাঁ, আজকে যাওয়ার ইচ্ছে কখন হয়ে গেছে আমার সাড়ে সাতটায়
ভোর হয়ে গেছে অনেক আগে।